আরে আরে রত্না, তুমি এখানে কি করতেছো এখানে?
দেখতেছো না সবকিছু কিরকম নোংরা হয়ে রয়েছে, সবকিছু একদম পচায় রাখছে। মানুষ যা কাজ করলে এরকমই হয়, দেখছো?
তো তুমি এগুলা পরিষ্কার করতেছো, বাড়িতে তো কাজের লোক আছে, তাদের দিয়ে তো বললেই হয়।
কাজের লোকেরা করতে করতেই তো এরকম হয়েছে, দেখো না সব একদম ই শ্যাওলা পড়ে রয়েছে একদম।
তো কাজের লোকের বলতা ভালো করে, তাই তো সে বললেই করে দিত, তোমার নিজের কাজ করতে হয়।
আরে বইলা বইলা কয়জন রে কতটা করান যায়, বইলা বইলা কি কাজ করা যায়?
এগুলো এরকম অগোছালো কেন? এগুলো দেখে তোমার এখন ভালো লাগতেছে না, এগুলো এরকম করে কেন রাখছো?
এগুলা এরকম না করলে কি এগুলা পরিষ্কার হবো? দেখো না কত নোংরা হয়ে রয়েছে, দেখো শেওলা পড়ে গেছে এগুলার মধ্যে। এগুলা তো মশলা হয়ে যাবো আর কদিন পরে।
এটা কোনো কথা? তাহলে বাড়িতে কাজের উপলা রাইখা কি কি লাভ হইলো? যদি কাজই নিজেদেরই করতে হয় তাহলে কোনো লাভ হইলো?
এরকমই হয়, মানুষ যা কাজ করলে এরকমই হয়, কিছু করার নাই, কয়েকদিন পর পর নিজেরই করতে হয়।
সবকিছু তো আলাদা আলাদা করে রাখছো, খালি শুধু ওইটা দিলেই হবো? আমি তো এদিকে কত কিছু করে রয়েছে, দেখতেছো না ওইগুলা?
এগুলা তো ই করতেছি আমি, গ্যাসের চুলাটা একদম মানে কিরকম যে হইয়া সাল পরিষ্কার করছি, এখন সুন্দর লাগতেছে না? যে কোনো জিনিস পরিষ্কার থাকলে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, এখন তো ক্লিয়ার হয়েছে, এখন তো অনেক সুন্দর লাগতেছে দেখা, কিন্তু এগুলা তুমি সবগুলা গুছাইছো?
হ্যাঁ, এগুলো একদম মানে কি যে ময়লা হয়ে আসাল বলার বাইরে। আমি আজকে এগুলো পরিষ্কার করে তারপর এগুলো গুছাই রাখছি, একদম মানে পচাই রাখছি সবগুলাই।
ও, এই জন্যই তো বলি ঘরে তো অগুলা অগুছালো কেন। তারপরে রুমের ভিতরে যাইছিলাম, যাই দেখলাম একদম কি বলবো, এত পরিষ্কার মানুষ থাকে।
ওইরকমই মানুষ দা কাজ করলে ওইরকমই হয়। রুমের ভিতরেও তো অনেকগুলো পরিষ্কার করে রাখলাম।
এখন থেকে কাজ করবা কি, নিজের রুমটা নিজে পরিষ্কার করে গুছায় রাখবা, তাহলেই হবে। বাইরের মানুষদের আসলেও কাজ করাইলে রুম,
ভিডিও ভিডিও করার পরে কমেন্ট করো, এডিট করো, সবকিছু করার পরে কি কাজ করার সময় থাকে আমার? তার জন্যই তো এরকম হয়।
এটাও তো কথা, আসলে ভিডিও করলে সময় থাকেই না, কিন্তু এটা তো মানুষ বুঝে না, মনে করে যে ভিডিও করা এডিট করা একদমই সোজা। সারাদিন ফোন টিপাটিপি করা লাগে, কাজ করবো কিভাবে? এই জন্য তো কাজের লোক রেখে দিছিলাম তোমারে।
কাজের লোক রাখছি টাকা দিয়া, অনেকগুলা টাকা দেওয়ার লাগে মাস শেষে, কিন্তু কাজের বেলায় মানে সবকিছু একদম নোংরা কইরা ই করে রাখা দিব, কোনো কিছু মানে গুছানোর কোনো কিছু দরকার নাই, মানে কাজ করতে পারলেই হইলো, আর কোনো কিছু দরকার নাই, বুঝছো?
হ্যাঁ বুঝতেছি, এখন এখন বুঝতেছি। আচ্ছা সমস্যা নাই, কাজের লোক দিয়া কাজ করাবা, বাইরের আহ, ঘরগুলা পরিষ্কার করবো, নিজে নিজে করবা। এদিকে আসো, ঘরে আসো, দেখো ঘরগুলা কিরকম, দেখছো কি অগোছালো করে রাখছো তুমি? দেখো তো, এদিকে এদিকে আসো, আমি দেখাই।
এই যে এগুলা গুছাইয়া রাখছিলাম, এগুলা গুছাইয়া রাখছি।
তুমি এদিকে আসো, দেখো তো এদিকে কি করছো, দেখো তো এটা কি করছো তুমি? কই
কি করছি, বিছানা চাদর ভিজা দিচ্ছি, তার জন্য চাদর নাই, বিছানা ভিজা রাখছি যে
বিছানা চাদর কই? বিছানা চাদর ভিজাই ভিজাই দিছে, এই জন্য তো তোমার বললাম দেখো ঘরটা কত অগোছালো, এরকম করে মানুষ ঘর রাখে? একটা মানুষ, আমি বলি, একটা মানুষ যদি এখন আসে বাড়িতে কি বলবো তখন?
আরো বেশি আর বেশি অগোছালো আসাল, মানে কত সাইড দিয়া সুইড দিয়া কত কাগজপত্র, মানে কত কিছু আওলা জল হয়ে আসছিল, সেগুলো আমি পরিষ্কার করে ঘর মুইসা বিছানা চাদর তুইলা তারপর ভিজা রাইখা পরে আমি রান্না করে গেছি পরিষ্কার করতে, বুঝছো?
চাদর শুকাইয়া আবার বিছাইলে সবকিছু ঠিকঠাক।
সারাদিন এরকম করে খালি একটু দেখো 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 তো কি পরে রয়েছে ফ্লোরের মধ্যে।
আরে এটা তোমার ছেলে ফেলাইছে, আমি ফেলাইছি, এইগুলো আমি সবকিছু গুছাইয়া রেখে গেছিলাম, আবার ফালাই দিছি।
সারাদিনই ঘরটা অগোছালো থাকে, কোনো সময় আমি দেখি না যে পরিষ্কার।
পরিষ্কার থাকবো কেমনে? এই যে একটা প্যাম্পাস দেখছো কোন জায়গায় পড়ে রয়েছে।
যাও, কাজের লোক দিয়ে আর এভাবে কাজ করানো ঠিক না, বুঝছো? কাজের লোক দিয়ে এভাবে কাজ করাবা না। আহ, এখন হচ্ছে ওই কি করবা, নিজে নিজে নিজের রুমটা পরিষ্কার করে রাখবা, তাইলে সে পরিষ্কার থাকবে।
হ্যাঁ তাই করতে হবো, কষ্ট হইলেও একটু নিজের কাজটা নিজেকেই করতে হয়।
আচ্ছা সমস্যা নাই, তাহলে কাজ করো, আমি একটু আমি একটু ঘুরতে যাবো, তুমি কাজ করো, সমস্যা নেই।
আচ্ছা।